আয় আল্লাহ রব্বুল আলামিন, হে আমাদের রব, দুনিয়াতে আমাদেরকে যারা গোমরা করেছে, আজকে আপনি আমাদেরকে তাদেরকে দেখায়া দেন। যারা আমাদেরকে দুনিয়াতে আপনার পথ চিনায় নাই, আপনার মারেফত হাসিল করতে দেয় নাই, যারা আমাদেরকে কোরআনুল কারিমের উপরে চলতে দেয় নাই, কোরআনুল কারিম শিখায় নাই, যারা দুনিয়াতে আমাদেরকে কোরআনবিহীন ডাক্তার বানিয়েছে, যেই সমস্ত পিতা মাতা আমাদেরকে কোরআনবিহীন ইঞ্জিনিয়ার বানিয়েছে, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, যেই সমস্ত জিন শয়তান এবং মানুষ শয়তানগুলো আমাদেরকে গোমরা করে দিয়েছে, রব্বানা আরিনাল্লাযীনা, রব্বানা আরিনা, আয় আল্লাহ, আপনি আমাদের তাদেরকে আজকে দেখায়া দেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও জাহান্নামী বান্দা, তাদেরকে দিয়ে তুমি কি করবা? তাদেরকে দিয়ে কি করবা? তুমি তো জাহান্নামী হয়ে গেছো, তাদেরকে কেন খুঁজতেছো? তাদেরকে দিয়ে তুমি কি করবা? আল্লাহ রব্বুল আলামিনকে সে জবাব দিবে, এই জাহান্নামী ব্যক্তি জবাব দিবে, আয় আল্লাহ রব্বুল আলামিন, তাদের কারণে আমরা দুনিয়াতে গোমরা হয়ে গেছি, কোরআন পড়তে পারি নাই। আমাদেরকে প্রথমে প্রাইমারিতে দিয়েছে, আমরা বাংলা শিখেছি, অঙ্ক শিখেছি, ইংরেজি শিখেছি, ক্রমান্বয়ে হাই স্কুল, ক্রমান্বয়ে কলেজ, ইউনিভার্সিটিতে পড়িয়েছে, কিন্তু আমাদেরকে কোনোদিন মক্তবে পাঠায় নাই, আমাদেরকে কোনোদিন কোরআনের শিক্ষকের কাছে পাঠায় নাই। কোরআন না পড়ার কারণে দুনিয়াতে নাস্তিক হয়ে গিয়েছিলাম। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই নাস্তিক হওয়ার কারণে, কাফের মুরতাদ হওয়ার কারণে আজকে আমরা জাহান্নামে যাচ্ছি, আজকে আমরা সকলের সামনে অপমানিত, অপদস্থ হচ্ছি। আয় রব্বুল আলামিন, তাদেরকে আমাদের আজকে দুটি চোখে দেখায়া দেন। নাজআলুহুমা তাহতা আকদামিনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদাররা, তোমরা তোমাদের পরিবার বর্গদেরকে এবং নিজে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিলেন যে তোমরা তো নিজে জাহান্নাম থেকে বাঁচবেই, এবং তোমার পরিবারবর্গ যারা আছে, পরিবারের যেই সমস্ত সদস্য আছে, এদেরকেও জাহান্নাম থেকে বাঁচায় নিতে হবে। এই আদেশ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। কিন্তু আমাদের পরিবারগুলো আজকে আমাদের অবহেলার কারণে, আমি তো জাহান্নামী হচ্ছি, আমার পরিবার সহ জাহান্নামী হয়ে যাচ্ছে, আমার কোনো খেয়াল নাই। ও মুসলিম, ও মুসলমান, ফজরে যখন মসজিদে আজান হয়, তখন পরিবারের কেউ ফজরের নামাজে পড়ার জন্য উঠে না ঘুম থেকে।
মসজিদে যখন ফজরের আজান হয়, আমার পরিবারের কেউ মসজিদের দিকে যায় না, তখন কি একবারও খেয়াল হয় না যে আমার পরিবার মনে হয় জাহান্নামের দিকে চলে যাচ্ছে? তো এই জন্য মুসলিম মিল্লাত, সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমাদের আজকে সোচ্চার হতে হবে, আমাদের পরিবারগুলোকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। আল্লাহ যে আদেশ দিয়েছেন সেই আদেশ আমাদের পূরণ করতে হবে। আমাদের পরিবারগুলো যেন জাহান্নামের কিনারা থেকে সরে আসতে পারে, পরিবারগুলো যেন দিনদার পরিবারে পরিণত হয়, সেই পরিস্থিতি আমাদেরকে তৈরি করতে হবে। কেন? আল্লাহ তাআলার দরবারে আমাদের সকলের হিসাব দিতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ব্যাপারে সতর্ক করে বলেন, আলা কুল্লুকুম রাঈন, তোমরা সকলেই কিন্তু জিম্মাদার, তোমরা সকলেই নেতা। আলা কুল্লুকুম রাঈন, তোমরা সকলেই নেতা, তোমরা সকলেই জিম্মাদার। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং তোমাদের এই জিম্মাদারির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে প্রশ্ন করবেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জিম্মাদারি দিয়েছিলেন, এই জিম্মাদারির ব্যাপারে আমাদেরকে প্রশ্ন করা হবে। আলা কুল্লুকুম রাইন, আমরা সকলেই নেতা, আমরা সকলেই কিন্তু জিম্মাদার। যারা রাষ্ট্রীয় নেতা, যারা রাষ্ট্রীয় জিম্মাদার, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কাল কিয়ামতের ময়দানে রাষ্ট্রের ব্যাপারে প্রশ্ন করবেন, তোমাকে যে রাষ্ট্রের দায়িত্ব দিয়েছিলাম, রাষ্ট্রের নেতা বানিয়ে দিয়েছিলাম, তুমি তোমার রাষ্ট্রের কি দায়িত্ব পালন করেছো, তোমার রাষ্ট্রের কি হক তুমি আদায় করেছো, এই ব্যাপারে তুমি আমাকে আজকে উত্তর দিয়ে এখান থেকে চলে যাও। আল্লাহ রব্বুল আলামিন যাকে সমাজের দায়িত্ব দিয়েছেন, সমাজের নেতা যাকে বানিয়ে দিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবেন, ও মুসলিম, ও আমার বান্দা, তোমাকে যে আমি সমাজের দায়িত্ব দিয়েছিলাম, এই সমাজের ব্যাপারে তুমি কি দায়িত্ব পালন করেছো, সমাজের কি হক তুমি আদায় করেছো, এই প্রশ্নের উত্তর দিয়ে তারপরে যাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করবেন, যারা আমরা পরিবারের নেতা আছি, পরিবারের আমরা যারা হর্তা কর্তা আছি, আমাদেরকে যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রশ্ন করেন, পরিবারের জিম্মাদারি, পরিবারের কর্তা যে তোমাকে বানিয়ে দিয়েছিলাম, তুমি তোমার পরিবারের ব্যাপারে কি হক আদায় করেছো, সেই প্রশ্নের উত্তর আজকে দাও। ও মুসলমান ও মুসলিম ভাইরা আমার, কি জবাব সেদিন দেব? আমার পরিবার তো আজকে জাহান্নামের দিকে চলে গিয়েছে, আমার পরিবারের হক যদি আমি আদায় করতে না পারি, কাল কিয়ামতের ময়দানে কিন্তু আমাকে ধরা খাইতে হবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে ধরা খাইতে হবে যে আমার পরিবারের হক আমি কেন আদায় করতে পারি নাই, আমার স্ত্রীর হক, আমার ছেলের হক, আমার মেয়ের হক, তাদের কর্তব্য, তাদের দায়িত্ব কি, এটা আমি কেন সঠিকভাবে বুঝাই দিতে পারি নাই। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে ধরা খাইতে হবে।
আমরা সকলেই জিম্মাদার। যে একটি পরিবারের হক জিম্মাদার নয়, একটি পরিবারের হর্তাকর্তা নয়, কমপক্ষে আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটা চোখ দিয়েছেন, একটা হাত দিয়েছেন, দুটো কান দিয়েছেন, একটা জিহ্বা দিয়েছেন। এই ব্যাপারে আমাদেরকে আল্লাহ তাআলা জিম্মাদারি দিয়েছেন। এই হাত কিন্তু আমার জিম্মায় আল্লাহ তাআলা দিয়েছেন, যতদিন আমার জিম্মায় থাকবে আমি হাতকে যা বলবো তাই করবে। আল্লাহ রব্বুল আলামিন এই চোখের জিম্মাদারি আমাকে দিয়েছেন, যতদিন আমি আমার চোখকে আমার জিম্মাদারিতে রাখবো ততদিন আমি যা বলবো আমার চোখ তাই দেখবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যদি প্রশ্ন করে, ও বান্দা, তোমাকে আমি সুন্দর দুইটা চক্ষু দিয়েছিলাম এই দুনিয়া দেখার জন্য, তুমি এই দুনিয়া দেখেছো, আমার দেওয়া চোখ দিয়ে কত রঙ্গমঞ্চ, কত নাট্য, কত নাট্য কিছু, কত ছবি দেখেছো, কত ছায়া ছবির দিকে তাকিয়েছো। ও আমার বান্দা, তোমাকে যে এত সুন্দর দুইটা চোখ দিয়েছিলাম, এই চোখ দিয়ে কি কোনোদিন আমার কোরআন তেলাওয়াত করেছো কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যদি প্রশ্ন করে যে তোমাকে যে এই যে তোমার চোখের, তোমার কানের, তোমার হাতের জিম্মাদারি দিয়েছিলাম, সেই জিম্মাদারি তুমি কিভাবে আদায় করেছো? কোনো জবাব আমাদের থাকবে না। আমার সন্তানের ব্যাপারে আমার হক কি, আমার দায়িত্ব কি, আমার কর্তব্য কি, সন্তানের কি হক ছিল আমার প্রতি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল ওয়ালাদি আলা ওয়ালিদিহি আই ইউআল্লিমাহুল কিতাবা। সন্তানের প্রথম হক হচ্ছে পিতামাতার উপরে, পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে সন্তান যখন তার ঘরে জন্মগ্রহণ করবে তার সুন্দর একটা নাম রাখবে, আইয়ুহাসসানা ইসমাহু, তার সুন্দর একটা নাম রেখে দিবে। নাম রাখার পরে সে যখন কথা বলতে শিখবে তখন আইয়ুআল্লিমাহুল কিতাবা, তাকে আল্লাহ রব্বুল আলামিনের কিতাব পড়া শিখায় দিবে। এটা হচ্ছে পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য। আজকে আমাদের পরিবারের প্রায় 90% সন্তান কোরআন তেলাওয়াত করতে জানে না। ও মুসলমান ভাইরা, আমি প্রশ্ন করতে চাই, আমার সন্তান বাংলা পড়তে পারে, ইংলিশ পড়তে পারে, কিন্তু কোরআন তেলাওয়াত করতে পারে না। এর রহস্য কি? এর কারণ কি? মুসলমানের সন্তান কিন্তু কোরআন তেলাওয়াত করতে পারে না, কোরআন তেলাওয়াত করতে জানে না। ও মুসলমান, আমি আজকে বলতে চাই যে আমার সন্তান ক্লাস 5 পর্যন্ত পড়েছে, এসএসসি পর্যন্ত পড়েছে, সে ক্লাস 5 পর্যন্ত পড়ার পরে বাংলা রিডিং পড়া শিখেছে, বাংলা পড়া শিখেছে। তারপরে ক্লাস 5 পর্যন্ত পড়ার পরে একটা ছেলে, একটা সন্তান, একটা মেয়ে যখন ক্লাস 5 পর্যন্ত পড়ে তখন আমাদের সন্তানগুলো বাংলা রিডিং পড়তে পারে। সর্বোচ্চ যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই কয়েক শ্রেণীর অঙ্ক তারা করতে পারে। আমি মুসলিম ভাইদেরকে প্রশ্ন করতে চাই, যে আমার সন্তানটা শুধু একমাত্র বাংলা রিডিং পড়ার জন্য তার জিন্দেগি থেকে 5টি বছর আমি ব্যয় করেছি, ঠিক কিনা বলেন? 5 বছর ব্যয় করে আমার সন্তানকে বাংলা রিডিং পড়া শিখিয়েছি। 5 বছর ব্যয় করে আমার সন্তানকে শুধু অঙ্ক, ইংরেজি, গণিত এগুলোতে এক্সপার্ট করেছি। গণিতের মধ্যে কয়েকটা যোগ বিয়োগ গুণ ভাগ কয়েক শ্রেণীর অঙ্ক শিখিয়েছি। এই বাংলা রিডিং পড়তে আর যোগ বিয়োগ গুণ ভাগ শিখতে আর এবিসিডি অথবা অল্প একটু ইংলিশ রিডিং, আর আমাদের দেশে তো ক্লাস 5 শেষ করে অধিকাংশ সন্তান ইংলিশ রিডিং পড়তে পারে না। এই অল্প একটু বাংলা পড়াইতে গিয়ে, অল্প একটু অঙ্ক করাইতে গিয়ে, অল্প একটু ইংলিশ শিখাইতে গিয়ে তার জিন্দেগি থেকে আমি 5টা বছর ব্যয় করেছি। ও মুসলমান, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যদি প্রশ্ন করে, ও আমার বান্দা, তোমাকে যে আমি একটা সন্তান দিয়েছিলাম, যেই সন্তান তোমার ঘরে আমি আমানত হিসেবে রেখেছিলাম, সেই সন্তানের জিন্দেগি থেকে তুমি 5 বছর ব্যয় করে শুধু বাংলা ভাষা শিখিয়েছো, আমার কোরআনের জন্য তোমার সন্তানের জিন্দেগি থেকে কয় দিন ব্যয় করেছো? কি জবাব হবে বলেন? কোনো জবাব থাকবে? কোনো জবাব থাকবে? একটা সন্তান এসএসসি পর্যন্ত পড়তে, মেট্রিক পরীক্ষা দিতে 10 বছর লাগে। তার হায়াত থেকে 10টা বছর, সর্বনিম্ন 10 বছর তাকে ব্যয় করে মেট্রিক পরীক্ষা দেওয়া লাগে। বলেন, বাংলাদেশে মেট্রিক পরীক্ষা দিলে, এসএসসি পাশ করলে তার কোনো চাকরি আছে? চাকরির অ্যাপ্লাই করতে পারবে না, দরখাস্ত করতে পারবে না। তো আমার সন্তানকে, আমার সন্তানের জিন্দেগি থেকে 10 বছর ব্যয় করে কি শিখিয়েছি বলেন? আমার সন্তানের জিন্দেগি থেকে 10 বছর ব্যয় করে কিছুই শিখাইতে পারি নাই, শুধু বাংলা রিডিং পড়া শিখেছে, অল্প একটু ইংলিশ পড়া শিখিয়েছে। ও মুসলমানের সন্তান, আমার সন্তানের মূল্যবান হায়াত থেকে 10টি বছর ব্যয় করে তাকে যদি আমি অঙ্ক শিখাইতে পারি, ইংলিশ শিখাইতে পারি, বাংলা শিখাইতে পারি, আমার আল্লাহর কোরআন কি এর চেয়ে কম দামি হয়ে গেল? আমার আল্লাহর কোরআন কি এর চেয়ে গুরুত্ব কম হয়ে গেল? যেই সন্তানের পিছনে বাংলা শিখানোর জন্য, ইংলিশ শিখানোর জন্য, অঙ্ক শিখানোর জন্য 10 বছর ব্যয় করতে পারলেন, সেই সন্তানের জন্য কেন আল্লাহর কোরআন শিখানোর ব্যাপারে 6টি মাস আপনি চেষ্টা করে দেখলেন না? কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব হবে? কি জবাব হবে যদি আল্লাহ প্রশ্ন করে, আমার সন্তানের হায়াত থেকে এই যে আমি 10টি বছর ব্যয় করে দিয়েছি, আল্লাহ তাআলার কাছে আমার এই সন্তান যে আমানত ছিল, আমার সন্তানের হায়াতটাও আমার কাছে আমানত ছিল, এই আমানতের যে খেয়ানত আমি করেছি, আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব?
আমার সন্তান এসএসসি পাশ করেছে, A+ পেয়েছে, আমি খুশিতে আনন্দে আত্মহারা। আমার সন্তান ডিগ্রি পাশ করেছে, এমএ পাশ করেছে, মাস্টার শেষ করেছে, বিসিএস ক্যাডার হয়েছে, এতে আমি আনন্দে আত্মহারা। ও মুসলমান, তোমার সন্তান আজকে বিসিএস ক্যাডার হয়েছে, কিন্তু কোরআন তেলাওয়াত সহি শুদ্ধভাবে জানে না, নামাজ কিভাবে পড়তে হয় সে জানে না, তারপরে ওযু কিভাবে করতে হয় সে জানে না, নামাজের 14টি, নামাজের যেই সমস্ত 19টি, নামাজের 19 ভঙ্গের কারণ, 19টি নামাজ ভঙ্গের 19টি কারণ সে জানে না, নামাজের 14টি ওয়াজিব সে জানে না, এই যে নামাজের মাসআলা মাসাইল সে জানে না, এই ব্যাপারে আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? আমার সন্তান অনেক বড় হয়েছে, কিন্তু এখনো নামাজ পড়ে না। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এই ব্যাপারে আমাকে যে জিজ্ঞাসিত করা হবে, আমি কি জবাব দিব? আমার সন্তান কেন কোরআন তেলাওয়াত করতে জানে না? সে 12-14 বছর, 15-16 বছর ব্যয় করে বাংলা শিখতে পারলো। আমার সন্তান মাত্র একটা বছর অথবা 6টা মাস ব্যয় করে কেন কোরআন তেলাওয়াত শিখলো না? ও মুসলমান, যখন ক্লাস 5 শেষ করেছে, পঞ্চম শ্রেণী শেষ করেছে, তারপরে কেন আমি খেয়াল করলাম না আমার সন্তানকে আগে কোরআন শিখাইতে হবে, তারপরে আমার সন্তান হাই স্কুলে যাবে। 5 বছর আমি বাংলার পিছনে ব্যয় করেছি, এবার কমপক্ষে 6টা মাস অথবা 1 বছর বাড়িতে বসায় রেখে কোরআন শিখাবো, তারপরে আমি আমার সন্তানকে উচ্চ ডিগ্রি হাসিলের জন্য, উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য বাহিরে পাঠাবো। এই ধ্যান, এই খেয়াল আমি কেন করি নাই? এজন্য আমাদের সতর্ক হতে হবে। আজকে মুসলমানের সন্তান ডাক্তার, মুসলমানের সন্তান ইঞ্জিনিয়ার, মুসলমানের সন্তান অনেক বড় ব্যবসায়ী, অনেক বড় লয়ার, কিন্তু বাবার জানাজা করতে পারে না। ও হতভাগা বাবা, তোমার জানাজা আজকে তোমার ডাক্তার ছেলে কেন করতে পারবে না? যদি আমার সন্তানের ভিত্তি আজকে প্রথমে ইসলাম হতো, প্রথমে কোরআন হতো, প্রথমে তার শিক্ষা হতো দ্বীনি শিক্ষা, তাহলে অবশ্যই সে আজকে ডাক্তার হয়েও আমার জানাজা পড়তে পারতো, ঠিক কিনা বল? এই সন্তানকে আমি কোরআন না শিখিয়ে, দ্বীন শিক্ষা না দিয়ে, ইসলাম শিক্ষা না দিয়ে আমার সন্তান দিনে দিনে আজকে নাস্তিক হয়ে যাচ্ছে। আমাদের মুসলমানের সন্তানগুলো আজকে বদ্দিন হয়ে যাচ্ছে, আমাদের মুসলমানের সন্তানগুলো বেনামাজি হয়ে যাচ্ছে। এই সন্তানকে আমি তিলে তিলে আদর, স্নেহ, মায়া, মহব্বত, ভালোবাসা দিয়ে বড় করেছি। এই সন্তান অনেক বড় হয়েছে, দুনিয়াবি হাইসিয়তে সে অনেক বড় সম্মানিত, অনেক টাকা ইনকাম করে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে যদি এই সন্তান আমার নামে আল্লাহ তাআলার দরবারে মামলা করে, আমার কোনো উত্তর থাকবে না। কাল কিয়ামতের ময়দানে যেই সমস্ত মানুষ গোমরা হয়ে যাবে, দুনিয়াতে আল্লাহ তাআলার দ্বীনের উপর অটল থাকতে পারবে না, তারা তাদেরকে যারা গোমরা করেছে তাদের ব্যাপারে আল্লাহ তাআলার দরবারে মামলা করবে। কোরআন শিখতে পারে নাই, কোরআন তেলাওয়াত করতে পারে না, এই ব্যাপারে পিতামাতাকে তারা দোষারোপ করবে। আল্লাহ তাআলার এত সুন্দর একটা কালাম আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে নাজিল করেছেন। আল্লাহ তাআলার কথাগুলো এখানে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন, অথচ আল্লাহ তাআলার কথাগুলো আমরা মহব্বতের সঙ্গে পড়তে পারি না। ও বন্ধুরা আমার, এই মোবাইলের যুগের আগের যুগে যখন চিঠির যুগ ছিল, তখন বিদেশ থেকে অথবা অন্য কোনো জেলা থেকে, ঢাকা শহর থেকে আমার বড় ভাই, আমার সন্তান যদি চিঠি পাঠাইতো, সেই চিঠিটা কত মহব্বতের সাথে একজনকে দিয়ে পড়াইতাম, আর সকলে চতুর্দিকে গোল হয়ে সেই চিঠিটা শুনতো, আমার সন্তান কি চিঠি পাঠিয়েছে, আমার সন্তান আমার পরিবারের জন্য কি বলেছে, এগুলো সবাই খেয়াল করে শুনতো। কেন? কথাগুলো আমার সন্তানের কথা। ও মুসলমান, এই কথাগুলো, এই কোরআনের এই কালামে পাকের কথাগুলো তো আল্লাহ তাআলার কথা। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দিক নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা কিছু কথা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ তাআলার এই কথাগুলো তো আপনি আমি পড়তে পারি না। যেই চোখ আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছে, সেই চোখ দিয়ে আজকে কোরআন পড়তে পারি না। যেই জিহ্বা আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছে, এই জিহ্বা দিয়ে গীবত, শেকায়াত, মিথ্যা সব কিছু করতে পারি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করতে পারি না। এর চেয়ে দুর্ভাগ্য আমাদের আর কি হতে পারে? কাল কিয়ামতের ময়দানে যেই সমস্ত সন্তান পিতামাতার কারণে গোমরা হয়ে যাবে, যেই সমস্ত সন্তান জাহান্নামে চলে যাবে, কারণ সে কোরআন শিখে নাই, দ্বীন শিখে নাই, ইসলাম শিখে নাই, এই কারণে সে নাস্তিক হয়ে গিয়েছে, বেনামাজি হয়েছিল, জেনাখোর হয়েছিল, মাদকাসক্ত হয়েছিল, বাবা মা তাকে দিনদার বানায় নাই। কাল কিয়ামতের ময়দানে এরা যখন জাহান্নামের কিনারায় চলে যাবে, যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তারা মামলা করে বলবে, আয় আল্লাহ রব্বুল আলামিন, হে আমাদের রব, দুনিয়াতে আমাদেরকে যারা গোমরা করেছে, আজকে আপনি আমাদেরকে তাদেরকে দেখায়া দেন। যারা আমাদেরকে দুনিয়াতে আপনার পথ চিনায় নাই, আপনার মারেফত হাসিল করতে দেয় নাই, যারা আমাদেরকে কোরআনুল কারিমের উপরে চলতে দেয় নাই, কোরআনুল কারিম শিখায় নাই, যারা দুনিয়াতে আমাদেরকে কোরআনবিহীন ডাক্তার বানিয়েছে, যেই সমস্ত পিতা মাতা আমাদেরকে কোরআনবিহীন ইঞ্জিনিয়ার বানিয়েছে, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, যেই সমস্ত জিন শয়তান এবং মানুষ শয়তানগুলো আমাদেরকে গোমরা করে দিয়েছে, রব্বানা আরিনাল্লাযীনা, রব্বানা আরিনা, আয় আল্লাহ, আপনি আমাদের তাদেরকে আজকে দেখায়া দেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও জাহান্নামী বান্দা, তাদেরকে দিয়ে তুমি কি করবা? তাদেরকে দিয়ে কি করবা? তুমি তো জাহান্নামী হয়ে গেছো, তাদেরকে কেন খুঁজতেছো? তাদেরকে দিয়ে তুমি কি করবা? আল্লাহ রব্বুল আলামিনকে সে জবাব দিবে, এই জাহান্নামী ব্যক্তি জবাব দিবে, আয় আল্লাহ রব্বুল আলামিন, তাদের কারণে আমরা দুনিয়াতে গোমরা হয়ে গেছি, কোরআন পড়তে পারি নাই। আমাদেরকে প্রথমে প্রাইমারিতে দিয়েছে, আমরা বাংলা শিখেছি, অঙ্ক শিখেছি, ইংরেজি শিখেছি, ক্রমান্বয়ে হাই স্কুল, ক্রমান্বয়ে কলেজ, ইউনিভার্সিটিতে পড়িয়েছে, কিন্তু আমাদেরকে কোনোদিন মক্তবে পাঠায় নাই, আমাদেরকে কোনোদিন কোরআনের শিক্ষকের কাছে পাঠায় নাই। কোরআন না পড়ার কারণে দুনিয়াতে নাস্তিক হয়ে গিয়েছিলাম। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই নাস্তিক হওয়ার কারণে, কাফের মুরতাদ হওয়ার কারণে আজকে আমরা জাহান্নামে যাচ্ছি, আজকে আমরা সকলের সামনে অপমানিত, অপদস্থ হচ্ছি। আয় রব্বুল আলামিন, তাদেরকে আমাদের আজকে দুটি চোখে দেখায়া দেন। নাজআলুহুমা তাহতা আকদামিনা। আয় রব্বুল আলামিন, তাদেরকে যদি আমরা আজকে পাই, নাজআলুহুমা তাহতা আকদামিনা, আমরা তাদেরকে আজকে পা দিয়ে পিষ্ট করব, আমরা তাদেরকে আজকে পা দিয়ে লাথি দিব, তাদের বুকের উপরে পা দিয়ে লাথি দিয়ে জাহান্নামে যেতে চাই। বলে, কেন তাদের বুকের উপরে কেন লাথি দিবা, তাদেরকে কেন পা পিষ্ট করবা, তাদেরকে কেন পদদলিত করবা? তারা উত্তর দিবে, আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যেভাবে আজকে অপমানিত পদস্থ হয়েছি, লিয়াকুনা মিনাল আসফালিন, তারাও যেন আজকে কিয়ামতের ময়দানে সকলের সামনে আমাদের পা দ্বারা অপমানিত হয়। ও মুসলমান সন্তান, তোমাকেও খেয়াল করতে হবে, কাল কিয়ামতের ময়দানে যেন বাবার বুকে পা দিয়ে, মায়ের বুকে পা দিয়ে, বাবাকে লাথি দিয়ে, বাবাকে পদদলিত করে, মাকে পদদলিত করে জাহান্নামে যেতে না হয়। ও মুসলিম পিতামাতা, ও মুসলিম বাবা, ও মুসলিম মা, তোমাকেও খেয়াল করতে হবে, যেই সন্তানের জন্য আমি দুনিয়ার সব কিছু উজাড় করে দিয়েছি, যেই সন্তানের জন্য আমার জীবনটা বিলিয়ে দিয়েছি, যেই সন্তানের জন্য আমার জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, সেই সন্তানকে আমি ডাক্তার বানিয়েছি, যেই সন্তানকে ইঞ্জিনিয়ার বানিয়েছি, যেই সন্তানকে আমি প্রকৌশলী বানিয়েছি, সেই সন্তানকে একমাত্র কোরআন শিক্ষা না দেওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে আমার বুকে লাথি দিয়ে আমাকে পদদলিত করে জাহান্নামের দিকে যাবে, আমিও জাহান্নামে যাব, সেও জাহান্নামে যাবে, তখন কেমন লাগবে?
ও মুসলমান, সেদিন স্নেহের টুকরো, কলিজার টুকরো সন্তান যদি আমার পায়ে, আমার বুকে লাথি দিয়ে জাহান্নামের দিকে যায়, তাহলে সন্তানের জাহান্নামের যাওয়া দেখে এবং তার পায়ের লাথি খেয়ে আমার কেমন লাগবে? দুনিয়া থাকতেই সতর্ক হতে হবে। আমার সন্তানকে যা খুশি তা বানাবো। দুনিয়াবি হাইসিয়তে যত বড় খুশি বানান, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, যা খুশি বানান, তবে সর্বপ্রথম আমার সন্তান আগে কোরআন তেলাওয়াত শিখবে, সর্বপ্রথম আমার সন্তান আগে নামাজ পড়া শিখবে, সর্বপ্রথম আমার সন্তান আগে নামাজের মাসআলা মাসাইল শিখবে। এজন্য আমাদেরকে আমাদের সন্তানগুলোকে আগে দিনদার বানাইতে হবে, তার ভিত্তিটা দিনের উপরে রাখতে হবে, তারপরে সে সব কিছু হতে পারবে। আমাদের সামনে যারা আছে, যেই সমস্ত পিতামাতা আছে, আজকে যদি তাদেরকে জিজ্ঞাসা করা হয়, ও ভাই, আপনার কি ছেলে আছে? যে আছে। বলেন তো ভাই, আপনার ছেলে কি সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত করতে পারে? ভাই, আপনার কি মেয়ে আছে? বলে আছে। কোন ক্লাসে পড়ে? ক্লাস 8-এ পড়ে, এবার বৃত্তি পরীক্ষা দিবে এবং তার ক্লাস 5-এ ভালো রেজাল্ট। ভাই, আপনার মেয়ে কি কোরআন তেলাওয়াত করতে পারে? আপনার মেয়ে কি পর্দায় থাকে? ভাই, আপনার ছেলে আছে? আছে। কোন ক্লাসে পড়ে? এবার এসএসসি পরীক্ষা দিবে, কোরআন তেলাওয়াত করতে জানে? নামাজ ভঙ্গের কারণ কি সে জানে? নামাজের ওয়াজিব কি সে জানে? সহি শুদ্ধভাবে নামাজ পড়তে জানে? উত্তর আসবে, না, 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 আমার সন্তান নামাজ পড়তে জানে না, আমার সন্তান কোরআন তেলাওয়াত করতে জানে না, আমার সন্তান নামাজ পড়তে জানে না, আমার সন্তান নামাজের মাসআলা মাসাইলও জানে না। ও দুর্ভাগা মুসলমান, ও হতভাগা পিতামাতা, কি জবাব দিবেন আল্লাহ তাআলার দরবারে? কেন আমার সন্তানকে নামাজ শিখাইলাম না? আমার সন্তানকে যদি এত বাংলায় শিক্ষিত করতে পারি, কেন নামাজ শিখাইলাম না? নামাজ শিখাইতে কয়দিন লাগতো? কোরআন শিখাইতে কয়দিন লাগতো? শুধু পিতামাতার দোষ নয়, এটা আমাদের রাষ্ট্রীয় কাঠামো এর জন্য দায়ী। ও মুসলমান, আমার ট্যাক্সের টাকা দিয়ে প্রাইমারি স্কুলের শিক্ষকের বেতন হয়। ও মুসলমান, আমার ট্যাক্সের টাকা দিয়ে হাই স্কুলের শিক্ষকের বেতন হয়। আমার ট্যাক্সের টাকা দিয়ে ইউনিভার্সিটি কলেজের শিক্ষকদের, প্রফেসরদের বেতন হয়। এই কলেজের, ইউনিভার্সিটির, স্কুলের, প্রাইমারির শিক্ষক দিয়ে আমার সন্তানকে পড়ানো হয়, শিক্ষিত করানো হয়, আমার টাকা দিয়ে আমার সন্তানকে পড়ানো হয়। অথচ আমার সন্তানকে প্রায় 10 থেকে 20টি বছর প্রতিষ্ঠানে লেখাপড়া করার পরেও কোরআন তেলাওয়াত শেখানো হয় না। এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা শিক্ষা খাতে ব্যয় করার পরেও কেন মুসলমানের সন্তান কোরআন তেলাওয়াত করতে পারে না? আমরা বলবো, এটা মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত ব্যতীত আর কোনো কিছু হতে পারে না।
আজকে যদি আমার সন্তান প্রাইমারিতে 5 বছর থাকে, আমার সন্তান 5 বছরে কি শিখিয়েছো? আমার সন্তানকে 5 বছরে কেন কোরআন তেলাওয়াতটা শিখাইলে না? এই প্রাইমারির শিক্ষকের বেতন কে দিয়েছে? আমার পকেট থেকে গেছে। আমার সন্তানকে এসএসসি পাশ করতে তোমরা এমন সিলেবাস সাজিয়েছো, 10 বছর লাগিয়েছে, সেই 10 বছরে এই টিচাররা কেন আমার সন্তানকে কোরআন তেলাওয়াত করতে শিখাইল না? রাষ্ট্রপক্ষ থেকে স্কুল কলেজগুলোতে, প্রাইমারিগুলোতে গানের শিক্ষক যদি নিয়োগ দেওয়া হয়, কোরআনের একটা শিক্ষক কেন নিয়োগ দেওয়া হলো না? শত শত বছর থেকে, স্বাধীনতার পর থেকে 50 বছর পেরিয়ে গেলে আমাদের প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে সব ধরনের শিক্ষক আছে, সব সাবজেক্টের শিক্ষক আছে, কোরআনের শিক্ষক কেন একটাও থাকলো না? আমি প্রশাসনের কাছে এবং রাষ্ট্রপক্ষের কাছে জবাব চাই, এই মুসলমানের টাকা দিয়ে তোমরা মুসলমানের সন্তানকে সব কিছু শিখাইতে পারো, ডারউইনের মতবাদ শিখাইতে পারো, তোমরা মুসলমানের সন্তানকে নাস্তিক বানানোর জন্য সব ব্যবস্থা করে দিতে পারো। মুসলমানের সন্তানের সবচাইতে বেশি যেটা প্রয়োজন, কোরআন তেলাওয়াত করা। কেন সে 10 বছর, 12 বছরে ইন্টার পাশ করে, 16 বছরে ডিগ্রি পাশ করার পরেও কেন সে কোরআন তেলাওয়াত করতে পারলো না? এটা নিঃসন্দেহে রাষ্ট্রপক্ষ দায়ী থাকবে। আমার সন্তান অবশ্যই কোরআন তেলাওয়াত এবং কোরআন শিক্ষার প্রাপ্য ছিল সেখানে। এটা আমাদের মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত। আরো আগেই চাইলে তারা প্রাইমারিতে একজন কোরআনের শিক্ষক নিয়োগ দিতে পারত, অথচ মুসলমানের আন্দোলনের পরেও রাষ্ট্রপক্ষ এখন পর্যন্ত ওই কলেজ ইউনিভার্সিটিগুলোতে কোরআনের কোনো শিক্ষক নিয়োগ দেয় না। আর যেই সমস্ত শিক্ষক আছে তাদেরকে এমনভাবে নিয়োগ দিয়েছে, তার নিজেরই কোরআন সহি শুদ্ধ নয়। এজন্য আমাদের মুসলমানদের সতর্ক হতে হবে। আমরা কেউ যেন কোরআনবিহীন আল্লাহর দরবারে দাঁড়াইতে না হয়। আমার পরিবারের হক যেন আমি সঠিকভাবে আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দেখ।